আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মোহনা টেলিভিশনের নিয়মিত আয়োজন সহজ পথ অনুষ্ঠানে। সহজ পথ সহজ, সরল, সঠিক ও নির্ভুল একটি পথ, যে পথ আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের রাস্তা দেখায়, সুন্দর এবং সাবলীল পথ দেখায়, যে পথ আমাদেরকে কল্যাণের দিকে নিয়ে যায়, অকল্যাণ, ক্ষতি এবং ধ্বংস থেকে ফিরিয়ে আনে। দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, হালাল ও হারাম, মানব জীবনে এর প্রভাব, ইসলামের দৃষ্টিভঙ্গি। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক, মিডিয়া ব্যক্তিত্ব, সহিহ আল বুখারীর হাফেজ শায়েখ মাওলানা হাবিবুল্লাহ সিরাজি। আমরা জীবন ঘনিষ্ঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদেরকে আলোর দিকে নিয়ে যায়, আবার অন্ধকারের দিকেও ধাবিত করে, হালাল এবং হারাম। এই গুরুত্বপূর্ণ বিষয়ে হালাল কি হারাম কি, আমাদের জীবনকে কোথায় নিয়ে যাবে, আমরা এর থেকে কিভাবে রক্ষা পেতে পারি?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মোহনা টিভিকেও। হালাল বলা হয় ওই বিষয়কে যেটা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক হালাল হয়েছে, আর হারাম বলা হয় ওই বিষয়টিকে যেটা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃকই হারাম বা নিষিদ্ধ হয়েছে। এখানে একটি মূলনীতি অবশ্যই আমাদের জানা দরকার, সেটি হচ্ছে হালাল এবং হারাম এর বৈধতা এবং অবৈধতা, নিষিদ্ধতার বিষয়টি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ন্যস্ত। এমনকি কোনো নবী রাসূলও এই ক্ষমতা দেওয়া হয়নি যে তিনি কোনো বিষয়কে হালাল করবেন, কোনো বিষয়কে হারাম করবেন। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয় তাকে দায়িত্ব দিয়েছেন তিনি শুধু ঘোষণা দেওয়ার মালিক। এই জন্য হালাল সে বিষয়টিকেই বলা হয় যেটা আল্লাহ কর্তৃক হালাল করা হয়েছে, আর হারাম বলা হয় সেটি যেটি আল্লাহ কর্তৃক নিষিদ্ধ হয়েছে। এজন্য কোনো বিষয় হালাল হারাম বলার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালু ওয়া হাযা হারামুল লিতাফতারু আলাল্লাহিল কাযিব। অর্থাৎ তোমাদের মুখে একটি কথা আসলেই তোমরা সেটাকে হালাল, এটি হালাল, এটি হারাম এভাবে বলবে না। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের উপর মিথ্যারোপ করা হয়। কারণ হালাল হারামের বিষয়টাতে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত এবং তার কর্তৃক অনুমোদিত।
সুস্পষ্টভাবে কোরআন এবং সুন্নাহ আল হালাল ও বাইয়িন ওয়াল হারাম বাইয়িন,
হ্যাঁ, আল হালাল বাইয়িনু আল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুর মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট।
জি স্পষ্ট
তো এইগুলাইকে মূলত হালাল বলা হয়। আর মানব জীবনে হালাল হারামটি এত বেশি গুরুত্বপূর্ণ যে এর উপর জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত হয়।
নির্ধারিত হয়,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখেন প্রত্যেক নবী রাসূলকে যে কমন কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন, প্রত্যেক নবী রাসূলের জন্য এটা অত্যাবশ্যক ছিল। আমরা জানি যে শরিয়া এক এক নবী রাসূলের ক্ষেত্রে এক এক রকম ছিল, কিছু পার্থক্য ছিল, কিন্তু কিছু কমন বিষয় ছিল যেটা প্রত্যেক নবী রাসূলের জন্য একবারে খাস ছিল। সেটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ এভাবে বলেছেন, জিয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালুস সলিহা। এখানে বহুবচন আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করে বলছেন যে ইয়া আইয়ুহার রসুলু, হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালুস সলিহা, তোমরা হালাল থেকে ভক্ষণ করো এবং এরপরে আমলে সলেহ করো। তার মানে কোনো ইবাদত করার পূর্বে হালাল ভক্ষণ করা বা হালাল উপার্জন করা এটা শর্ত, এবং এটা ইবাদত কবুলের পূর্ব শর্ত।
বাধ্যতামূলক শর্ত, হালাল উপার্জন এবং হালাল খাবার।
হ্যাঁ, ব্যক্তির উপার্জনটা হালাল হতে হবে।
তাহলে আজকে যে আমরা এই অবৈধ উপার্জনের দিকে, অবৈধ খাবারের দিকে, অথবা শুধু খাবার নয়, আমাদের চলাফেরা, আচার ব্যবহার, অবৈধ পথ অবলম্বন করা, নিজেদের প্রভাব বিস্তার করা, আধিপত্য বিস্তার করা, এই যে কাজগুলো করছি, এগুলো কি হারামের পর্যায়ে পড়ে?
অবৈধ পথ, আপনি ঠিকই বলেছেন, অর্থাৎ অনৈতিক পথটাই হচ্ছে হারাম পথ। এই জন্য অনৈতিক পথে উপার্জিত সকল বস্তুই সেটি হারাম হিসাবে গণ্য হবে। এখানে আরেকটি বিষয় ক্লিয়ার করা দরকার। অনেক সময় আমরা অনৈতিক বা অবৈধ পথে উপার্জন করি না, কিন্তু সুবিধা গ্রহণ করি। অর্থাৎ আমরা অনেক সময় বলি যে ভাই একটু কাজটা করে দেন, অনৈতিক পথে কাজটা করে দিল, অনৈতিক পথে অবৈধ পথে এই কাজটা হারাম হয়ে গেল। আমরা শুধু মনে করি যে সুদ খেলে মনে হয় সেটা হারাম, ঘুষ খেলে মনে হয় সেটা হারাম, বা কাউকে কারো সম্পদ ছিনতাই করলে সেটা হারাম, চুরি করলে সেটা হারাম, ডাকাতি করলে সেটা হারাম, দুর্নীতি করলে হারাম। কিন্তু আমার পরিবারে যে আমি আমার অপর হক, আমার ভাইয়ের হক, বোনের হক, মিরাসের যে হক, এগুলো আদায় করছি না, হ্যাঁ এটার যে হক আমি আদায় করছি না, এখানে যে বিশাল হারাম কাজ আমি জড়িত হয়ে পড়ছি, এটা আমি একটা সিম্পল হিসেবে গ্রহণ করছি, অথচ এটা যে খুবই মারাত্মক একটা ইস্যু।
বোনের হক, আত্মীয় স্বজন, ফুফু, খালা, মামা,
আবার অনেক সময় আমাদের সমাজে এরকম হয় যে পিতার অনেক সম্পত্তি আছে, তার কোনো ছেলে নাই, তখন কি করে সে তার মেয়েকে অথবা যদি একজন মেয়েকে বা দুইজন মেয়েকে দেখা যাচ্ছে পুরো সম্পত্তি লিখে দেয়। এবং কারণ এটা এই কারণে লিখে দেয়, সে মনে করে যে আমি মৃত্যুবরণ, হ্যাঁ সম্পদ অন্য আমার ভাই পেয়ে যেতে পারে, অন্য কেউ পেয়ে যেতে পারে।
এই সম্পদগুলো অন্য কেউ দখল করে ফেলবে।
এই বিষয়গুলো কিন্তু একেবারে অনৈতিক, না কখনোই সমর্থন করে না, কিছু না, সমর্থন একেবারে সমর্থন করে না।
কিন্তু ইসলাম তো এটা সমর্থন করে না। আপনি মৃত্যুর আগে কোনো কিছু দিয়ে দিবেন,
কারণ যারা এই মিরাজ নীতি মানবে না এদের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিলকা হুদুদুল্লাহ, যে এটা হচ্ছে আল্লাহর আইন, আল্লাহর সীমারেখা।
ওমাইতুল্লাহ রাসূলাহু ইদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে যারা আল্লাহর এই আইনকে মানবে, মিরাসের এই আইনকে মানবে, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন সেভাবে তারা বন্টন করবে, আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন এবং এটাই সবচেয়ে বড় সফলতা। এরপরে বলা হচ্ছে ওমাই আসিল্লাহ রাসূলাহু ওয়া তাআদ্দা হুদুদাহু ইদখিলুহু নারান খালিদান ফিহা, যারা আল্লাহর নাফরমানি করবে, আল্লাহ এবং তার রাসূল নাফরমানি করবে এবং আল্লাহর দেওয়া যে মিরাজ বন্টন নীতিকে মানবে না, এটাকে ভায়োলেট করে তারা নিজের মতো করে ভাইকে কিছু লিখে দেবে, মানে নিজের মেয়েকে কিছু লিখে দেবে, মানে যেভাবে মানে সে যেভাবে চায় সেভাবে সে তার সম্পদকে বন্টন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তাদেরকে আল্লাহ দেননি, আল্লাহ দেননি।
এই স্বাধীনতা তো আল্লাহ তাআলা কোনো মানুষকে তার বান্দাদেরকে দেননি।
এবং মানুষের কাজ তো এটা না, তুমি সম্পদ অর্জন করেছো বৈধ উপায়ে, এরপর তুমি মৃত্যুবরণ করার পর তোমার সম্পদ অন্য যে পায় পাবে, এটা যে পায় পাবে এটা আল্লাহ নির্ধারণ করে দেওয়া করবেন।
আমরা তো শুধু খাবার আর উপার্জনটাকে হারাম মনে করছি, কিন্তু আপনি যেভাবে উপস্থাপন করছেন যে মিরাজ, পরিবার, আত্মীয় স্বজন, আমাদের আচার ব্যবহার, খাবার দাবার বা আরও অন্যান্য যে জিনিসগুলো এখানে আসছে, তাহলে এই বিষয়ে তো আজকে আমাদের জনসচেতনতা অথবা কোরআন সুন্নাহর এই দৃষ্টিভঙ্গিটা আপনি এটাকে আরও কিভাবে এক্সপ্লেন করবেন যে আমরা এই বিষয়গুলো থেকে কোরআন সুন্নাহ কি বলছে বা আমাদের উত্তরণের উপায়টা কি?
এতিমের সম্পদ। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে এক কথায় বলতে গেলে সেটা হলো আমার উপর যে অর্পিত দায়িত্ব এটি পালন করলে আমরা এই হারাম থেকে বাঁচতে পারি। যেমন যদি আমার কোনো আত্মীয় স্বজনের ভিতরে ইয়াতিম থাকে এবং ইয়াতিমের দেখভালের দায়িত্ব আমার উপর থাকে, তো আমি এখানে অবৈধ সুযোগ গ্রহণ করার সুযোগ আছে। সেটি কীরকম? যেহেতু ইয়াতিম মানে সে অপ্রাপ্তবয়স্ক, তো অপ্রাপ্তবয়স্ক সম্পদ যদি আমার উপর দায়িত্ব দেওয়া থাকে তাহলে আমি সেখান থেকে বিভিন্ন কায়দা কৌশল করে অর্থনৈতিক সুবিধা গ্রহণ করতে পারি। যারা এই কাজগুলো করবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা আসলে সম্পদ ভক্ষণ করছে না, তারা নিজেদের পেটে আগুন ভরি মানে আগুন দিয়ে পূর্ণ করছে। তো এই যে আমরা যদি আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন না করি তাহলে আমরা হারামে অবশ্যই নিমজ্জিত হতেই হবে। চাকরির ক্ষেত্রে আমার উপর যে অর্পিত দায়িত্ব, আমার যে ডিউটি টাইম আছে বা আমার উপর যে কাজের যে আছে, এইটা যদি আমি পালন না করি, আমাকে যখন প্রবেশ করতে বলা হয়েছে, আমাকে যখন বের হয়ে যেতে বলা হয়েছে, এই সময়টা যদি আমি মেনটেন না করি বা আমার উপর যে কাজটা ভাগ করে দেওয়া হয়েছে, আমার যে মাসিক প্ল্যান রয়েছে, এগুলো যদি আমি পরিপূর্ণরূপে এবং একেবারে যেভাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওইভাবে যদি আমি পালন না করি, বিনিময়ে যদি আমি মাসিক যে বেতন ওটা যদি পরিপূর্ণভাবে আদায় করি, গ্রহণ করি, তাহলে কিন্তু এখানে আমি হারামে জড়িয়ে পড়লাম।
তো আজকে আপনি দেখেন যে আমাদের গত কয়েকদিন আগে যে এসএসসির রেজাল্ট বের হলো, সেখানে এবছর গত কয়েক বছরের রেকর্ড পরিমাণ স্টুডেন্ট ফেল করেছে এবং সেগুলো আপনি দেখা যায় যে যে যার যার দায়িত্ব, একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, মাধ্যমিক স্কুলের শিক্ষক অথবা হাই স্কুলের শিক্ষক, অথবা আমরা যারা শিক্ষকতা করছি, অনেক সময় দেখা যায় যে ক্লাস টাইমটাকে প্রায়োরিটি না দিয়ে বা তাদের উপরে যে হকটা, আমরা প্রাইভেট কোচিং করাচ্ছি, প্রাইভেট পড়াচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমাদের উপর অর্পিত দায়িত্বটা যথাযথভাবে পালন করছি না, সেটাও কি আপনি ওই উপার্জনটাও কি হারাম হবে?
রেজাল্ট হলো, হ্যাঁ করছি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই উপার্জনটাই হারাম হবে। অর্থাৎ আমি যতটুকু আমার উপর দায়িত্ব পালন করছি না, কিন্তু আমি বেতন তো পরিপূর্ণ নিচ্ছি, ওই পার্সেন্টেজ হিসাবে অতটুকু হারাম হিসাবে গণ্য হবে। যেমন উদাহরণ হিসাবে একটু আগেও বলেছি যে যদি আমি আমার 6 ঘন্টা ডিউটি হয়, আমি যদি 5 মিনিট পরে আমি আমার কর্মস্থলে করি, তাহলে 5 মিনিটের যে হক এটা আমি আদায় করি নাই।
এটা যদি অনুমতি নিয়ে হয়, এটা যদি বসের অনুমতি নিয়ে হয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যদি অনুমতি নিয়ে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ভিন্ন কথা, সেটা ভিন্ন কথা। হ্যাঁ, যদি এটা অনুমতি সাপেক্ষে হয় তাহলে অবশ্যই সেটা বৈধ হতে পারে, কিন্তু অনুমতি ছাড়া
শাইখ, আরেকটা বিষয়, এই যে অবৈধ ইনকাম অথবা অবৈধভাবে যে আমাদের আয় রোজগার, আমরা যেটা হারাম আপনি মনে করছেন, এক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি, অবৈধ আয় ইনকাম করে, যেমন আমরা হজ করতে যাই, বড় ধরনের হাজি, অনেক জিয়াফত খাইয়ে মেহমানদারি করে আমরা হজে যাচ্ছি, এক। দ্বিতীয়ত হলো ওই অবৈধ ইনকামটা করে আমরা মসজিদে অনেক বড় দান খয়রাত করছি, মসজিদ কমিটির সভাপতি হচ্ছি, স্কুল কমিটিতে যাচ্ছি, সেখানে দান অনুদান দিচ্ছি এবং আমরা দানবীর হিসাবে মানুষের কাছে যাচ্ছি। এই ইসলামের এই যে দৃষ্টিভঙ্গিগুলো, এই বিষয়টি আমরা বিরতির পরে আপনার কাছ থেকে জানবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, হালাল এবং হারাম মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যায়, আবার নিয়ে যায় জাহান্নামের দিকে। আমরা যদি হালাল পথে চলি আলোকিত হয় আমাদের জীবন, আর যদি হারাম পথে যাই যেই কোনো কলা কৌশলে সেটি আমাদেরকে নিয়ে যায় জাহান্নামের পথে। আমরা একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি, আলোচনাগুলো আরো বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, ফিরে এলাম বিরতির পরে। আমরা যে বিষয়গুলো আলোচনা করছিলাম, আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সে বিষয়গুলো আমরা আরও বিস্তারিত জানব বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাফেজে হাদিস, সহিউল হাদিসের সম্মানিত হাফেজ জনাব শায়েখ হাবিবুল্লাহ সিরাজির কাছ থেকে। শায়েখ, যে প্রশ্নটি করেছিলাম যে দান খয়রাত করছি, অনেক বড় বিষয় আমাদের হচ্ছে মসজিদে দান করছি, অবৈধ ইনকাম করে আমরা যদি মাদ্রাসা, মসজিদ, মক্তব অথবা সোশ্যাল কোনো কাজে আমরা ইনভলভ হই, সেটা কতটুকু বৈধ, অথবা এটা এই দানটা কি আসলে ইসলাম অ্যাকসেপ্ট করে কিনা?
বারবার উমরা করছি, এটা বা কবুলযোগ্য কিনা, যে সুন্দর একটি প্রশ্ন বা একটি পয়েন্ট উত্থাপিত করেছেন, যেটা আমাদের সমাজে অহরহ ঘটছে। আমাদের এই যে দ্বীনি বুঝ যদি কমতি থাকে বা সচেতনতা যদি না থাকে, তাহলে এটার ফলাফল হচ্ছে এটা। আমরা আলোচনার শুরুতে একটি কথা বলেছি যে যে কোনো ইবাদত, অর্থাৎ আপনি হজ করবেন এটা ইবাদত, ওমরা করা ইবাদত, দান করা একটা ইবাদত, মসজিদ নির্মাণ করা ইবাদত, বা এই যে সামাজিক কল্যাণমূলক কাজ করা ইবাদত, কাউকে সহযোগিতা করা ফিনান্সিয়ালি, এটা ইবাদত। তো ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে আপনার উপার্জনটা হালাল হতে হবে। যদি কোনো ব্যক্তি হারাম উপার্জনের মাধ্যমে 100 বারো, 1000 বারো, লাখ লাখ বারো হজ করে, তার হজের কোনো দামই নেই, বরং ওইটা আরও গুনার কারণ হবে। কারণ সে আসলে অবৈধ ইনকামের মাধ্যমে সে মানুষকে দেখাচ্ছে যে আমি অনেক ভালো কাজ করছি, এখন তৈরি হয়েছে।
এবং এরকম একটা ট্রেন্ড এখন তৈরি হয়েছে যে আপনার বছরে বছরে হজে যাওয়া বা প্রত্যেক বছরেই ওমরা করা জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ফিনান্সিয়ালি সে স্টেবল না হয়, অর্থাৎ ফিনান্সিয়ালি সে সক্ষম না, তাহলে তো তার হজ উমরার বিষয়টাই আসছে না, তাকে দান সদকাও করতে হবে না, তাকে যাকাতও দিতে হবে না। এজন্য যে আমাকে অবৈধ উপায়ে ইনকাম করে তারপরে হজ করতে হবে, ইনকাম করতে হবে, এটা একেবারে আমাদের একবারে মানে ভুল বুঝ। তো যাই হোক, যেটি বিষয় সেটি হলো অবৈধ ইনকামের মাধ্যমে যত ইবাদত কেউ করবে কোনো ইবাদতই কবুল হবে না। এমনকি মসজিদ মাদ্রাসা যতই নির্মাণ করুক না কেন এটা আল্লাহর কাছে কবুলযোগ্য হবে না, বরং এটা গুনার কারণ হবে। আমাদের আরেকটি ভুল আন্ডারস্ট্যান্ডিং আছে, সেটি হলো এরকম, আমরা অনেকে মনে করি যে আমি অবৈধ উপায়ে ইনকাম করলাম, এটা অপরাধ করছি, সে বোঝে যে আমি অপরাধ করলাম, সেই টাকা দিয়ে হজ ওমরা করে বা ই করে মসজিদ মাদ্রাসায় দেয়, সে মনে করলো আমার সব হলো, আগে গুনাহ করেছি সব হয়েছে, তার প্লাস মাইনাস হয়ে গেল, মাঝখান থেকে আমি একটু মানে উপকৃত হলাম। এইটা যদি কেউ মনে করে তাহলে সে মারাত্মক কবিরা গুনাহ এবং সরাসরি অনেক মানে সরাসরি সাংঘর্ষিক এবং মারাত্মক গুনাহ।
তাহলে তো এটা কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক একটা বিষয়,
এবং কেউ যদি ইচ্ছাকৃতভাবে এরকম করে তার ইমান চলে যাওয়ার একটা বিষয় আছে। হ্যাঁ, কারণ সে তো একেবারে হঠকারী তার আশ্রয় নিচ্ছে।
সম্ভাবনা থাকে,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা বলছেন, সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফারা, যে ব্যক্তি দীর্ঘ সফর করে এসেছে, আশআসা আকবারা রাসাহু ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, তার চুল উস্কো খুস্কো, সে এলোমেলো, সে দুই হাত প্রসারিত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাকছে, ইয়া রব ইয়া রব, যে হে আল্লাহ এটা কবুল করেন, এটা কবুল করেন।
এলোমেলো
ওয়ামা তাআমুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। অথচ ওই ব্যক্তি দোয়া কবুল হওয়ার অনেক কারণ তার ভিতরে আছে, সফরে আছে, উস্কো খুস্কো চুল, বৃদ্ধ, হাত উঁচু করে দোয়া করছে, ইয়া রব বলছে, আল্লাহর গুণবাচক নাম বলছে, তার দোয়া কবুল হওয়ার অনেক আলামত আছে, অনেক কারণ আছে, কিন্তু তার যে ইনকাম, তার যে খাবার খেয়েছে সেটা হারাম, সে যে পানি পান করে সেটা হারাম, সে যে পোশাক পরিচ্ছদ পরেছে এটাও হারাম।
পরিধান করেছে।
জীবনের সাময়িক কিছু সময় বা সাময়িক কিছু সুবিধার জন্য আমরা যদি হারাম উপায় অবলম্বন করি তাহলে এটা আমাদের আখিরাতের সেই বিশাল যে পুরস্কার এটাকে আমরা মিস করলাম।
আমরা তো এক্ষেত্রে আরেকটা বিষয় যে এই ছোটোখাটো অল্প সামান্য এগুলো যদি না নিই, যেমন আমার ভাই ছোট্ট একটা চাকরি করে, ছোট একটা ব্যবসা করে, অনেক টাকা সম্পদের মালিক, বাড়ি আছে, গাড়ি আছে, অনেক কিছু আছে, এবং সে বৈধ অবৈধ বা যেভাবে হোক এটা বাছ বিচার না করে ইনকাম করছে। অথবা যারা চাকরিজীবী, আমি জানি যে তার বেতন এত, কিন্তু তার চলাফেরা, তার ফ্যামিলি যে স্ট্যান্ডার্ড এবং ফ্যামিলি মেনটেন করার যে তার এক্সপেন্ডিচারটা, সেটা এমন পর্যায়ে যাচ্ছে যে চাকরির সাথে এটার কোনো সামঞ্জস্যতা নেই।
ফ্যামিলি স্ট্যাটাস সামঞ্জস্য নয়,
তাহলে এই যে পর্যায়গুলোতে আসছে এবং তাকে আমি দূর থেকে দেখছি যে সে অনেক বেশি সুখী, খাওয়া দাওয়া, চলাফেরা, ড্রেস, আদান প্রদান, আত্মীয় স্বজনকে অনেক বেশি সে দান সাদাগা সহযোগিতা করছে।
সহযোগিতা করছে।
হালাল পথে চলতে গিয়ে অনেক সময় এটাও দেখা যায় যে পিতামাতাও চিন্তা করেন না, তিন ভাইয়ের মধ্যে এক ভাই যদি এরকম হয় পিতামাতায় কম দিচ্ছে, ভাই ব্রাদারকে সহযোগিতা করছে পাচ্ছে না, প্রতিবেশীকে দিতে পারছে না, তার মর্যাদা কমে যাচ্ছে অথবা সে দায়িত্বটা পুরোপুরি পালন করতে পারছে না। তাহলে এক্ষেত্রে আমি শান্তিটা কোন দিক থেকে খুঁজব? আসলে আমার প্রশান্তি কি কম খেয়ে কম পরে সমাজের বিত্তবানদের মতো নিজের অবস্থান তৈরি না করে আমি যতটুকু দিয়েছি এই পরিধানের মধ্যেই কি আমি সীমাবদ্ধ থাকব?
হ্যাঁ, ঠিকই বলেছেন। আসলে আমাদের মূল যেটা শান্তি, সেই শান্তিটা খোঁজা উচিত আখেরাতে, এবং দুনিয়ার জীবন তো একেবারে ছোট সামান্য। সেক্ষেত্রে ইসলাম অবশ্যই মানুষকে সর্বোচ্চ পর্যায়ে ইনকামের প্রতি অবশ্যই উৎসাহ দেয়। মানে ইসলামে কি পরিমাণ ইনকাম করতে হবে এরকম কোনো সীমাবদ্ধতা নাই বা লিমিটেশন নাই।
নেই।
আপনি প্রত্যেক দিন কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন, ইসলাম এটা হয়তো বাধা দেয় না, বরং উৎসাহ দেয়, কিন্তু এটা যেন হালাল পথে হয়। তারপরেও সকলের সক্ষমতা যোগ্যতা একরকম হবে না। সেই ক্ষেত্রে কেউ যদি কারো ইনকাম যদি খুবই অল্প হয়, কেউ যেমন দিনমজুর যারা রয়েছে, শ্রমিক শ্রেণী যারা রয়েছে, তারা তো আসলে বেশি ইনকাম করতে পারে না। সেক্ষেত্রে তারা দৈনন্দিন জীবনে খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে তারা চলাফেরা করতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই তাদের ধৈর্য ধারণ করতে হবে এবং ইনকামের বিভিন্ন রাস্তা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে অবশ্যই তার কষ্ট হবে, দুনিয়াবি কষ্ট হবে, কিন্তু আখেরাতে তার জন্য সফলতা অপেক্ষা করছে। আরেকটি বিষয় আপনার মাধ্যমে জানিয়ে রাখি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়াদখুলুল ফুকারা ক্বাবলাল আগনিয়া বিখামসাত মিয়াতি আম। ধনাঢ্যরা যারা সম্পদশালী তাদের পূর্বে যারা দরিদ্র, অর্থাৎ একজন ব্যক্তি ধনী আর একজন ব্যক্তি দরিদ্র, উভয় জান্নাতে যাবে উপযোগী। আল্লাহ রব্বুল আলামিন ওই দরিদ্র ব্যক্তিকে 500 বছর আগে জান্নাতে দিবেন ধনী ব্যক্তির। শুধু তাই নয়, এই ধন সম্পদ শুধুমাত্র যে পার্থিব জীবনে সুখের কারণ তা না, বরং পার্থিব ধন সম্পদ আখেরাতে ক্ষতি হওয়ারও একটি কারণ। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উনি মিরাজে, অর্থাৎ মেরাজে যখন উনি গেলেন, আল্লাহ রব্বুল আলম তাকে জান্নাত জাহান্নাম তার সাথে তার সামনে নিয়ে আসলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংক্রান্ত একটা হাদিসে বলেছেন যে কুমতু আলা বাবিল জান্নাহ ফারাআইতু আকসার আহলিহা আল ফুকারা। আমি যখন জান্নাতের দরজা দাঁড়ালাম তখন দেখলাম জান্নাতের অধিকাংশই এরা হলো মানে দরিদ্র শ্রেণীর। অকুমতু হ্যাঁ, দুনিয়ার দরিদ্র মানে সম্পদের দরিদ্র।
দুনিয়ার দরিদ্র।
অকুমতু আলা বাবিন নার ফারাআইতু আকসার আহলিহা ফারাআইতু আকসার আহলি আন-নিসা। আর যখন জাহান্নামে দরজায় দাঁড়ালাম তখন দেখলাম অধিকাংশ হলো মহিলা শ্রেণী, নারী শ্রেণী। তো এই যে মানে সাময়িক অসুবিধা একজনের হতে পারে ইনকাম কম থাকার কারণে, একটু যদি আমরা পরিশ্রমী হই বা একটু কৌশল অবলম্বন করলে দুনিয়ার জীবনটা যদি চলে যায় তাহলে আখেরাত আমার জন্য বিশাল পুরস্কার অপেক্ষা করছে, আখেরাত আমার জন্য সুখময় হতে পারে।
আমাদের সমাজে আরেকটা প্রশ্ন থাকে যে আপনারা শুধু বলেন অথবা আমাদের দর্শকরাও বলতে পারে যে আজকে আলোচনা করছেন বৈধভাবে থাকা, বৈধভাবে চলা, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় আপনি একটা বাড়ির কাজ করতে যান, ইউনিয়ন পরিষদে একটা বার্থ সার্টিফিকেট নিতে যান, অথবা একটা আপনি নাগরিক চারিত্রিক সার্টিফিকেট নিতে যান, এনআইডির কাজ করতে যান, অথবা অফিসিয়াল কোনো কাজ করতে যান, অথবা ব্যবসায়ীরাও বলে থাকে ভাই এদেশে তো বৈধভাবে যদি আপনি করতে যান তাহলে কোনো কাজই হবে না।
সেখানে একটা লাইসেন্স, যেমন আমার বার্থ সার্টিফিকেট লাগবে, অথবা আমার পাসপোর্ট লাগবে, আমাকে হজ করতে যেতে হবে, অথবা হজ না, যে কোনো কারণেই আমার পাসপোর্ট লাগবে। তো সেখানে যদি আমি তাদেরকে সরাসরি বলি ঘুষ না দেই সামান্য, তাহলে আসলে আমার এটা আসতেছে না। সেক্ষেত্রে আপনি মাজুর হিসাবে গণ্য হবেন বা মাজলুম হিসাবে গণ্য হবেন, এবং অতটুকু দিলে আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন মাজুর হিসাবে আপনাকে পাকড়াও করবেন না ইনশাল্লাহ।
আপনাকে অনেক অনেক শুকরিয়া এবং মোবারকবাদ জানাচ্ছি সুন্দর আলোচনার জন্যে। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আপনার সাথে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব।
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা শুনছিলাম ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, আমাদের সকল স্তরেই মেরামতের প্রয়োজন। সেই মেরামতটি করতে হবে কোরআন এবং সুন্নাহর আলোকে। তাহলে আমরা দুনিয়ার জীবনটি সুন্দর হবে, পরকালীন জীবনও সুন্দর হবে। আমাদের এই অনুষ্ঠানটি সোশ্যাল মিডিয়াতে একই সময়ে প্রচারিত হয়। আপনারা প্রশ্ন করবেন, জানবেন, জানানোর চেষ্টা করবেন। আমরা উত্তর খুঁজব কোরআন এবং সুন্নাহর আলোকে বিজ্ঞ আলোচকদের কাছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।